এক কবি মীনা চলচ্চিত্র জগতের ট্রাজেডি কুইন হিসেবে পরিচিত হলেও অনেকেই জানেন না যে মীনা কুমারী একজন প্রতিভাবান কবিও ছিলেন। তিনি উর্দু ভাষায় মণিমুগ্ধকর শায়রি লিখতেন, যেগুলো প্রেম, জীবন, মৃত্যু নিয়ে আবেগপূর্ণ ছিল। গুলজার তার মৃত্যুর পর এগুলো সংগ্রহ করে তনহা শিরোনামে একটি বই আকারে প্রকাশ করেছিলেন। দুই সাদাসিদ্ধ জীবন। চলচ্চিত্র তারকারা ঝকঝমক জীবনের বিপরীতে মীনা কুমারী ছিলেন সাদাসিদ্ধ জীবনের প্রত্যাশী। তিনি বিলাসবহুল জীবনযাত্রার চেয়ে সাদা রঙের পোশাক ও ঘরে সাদা সাজসজ্জা পছন্দ করতেন। এমনকি নিজের মৃত্যুর ঠিক আগে তিনি নিজের মহল গিফট দিয়ে দেওয়ার পর খাদিমের ঘরেই শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। তিন গানের প্রতি আগ্রহ। শুধু অভিনয় ও কবিতাই নয়, গান গাইতেও পারতেন মীনা কুমারী। তিনি খায়াম নামে নিজের লেখা কবিতা নিয়ে একটি সম্পূর্ণ অ্যালবাম রেকর্ড করেছিলেন। তবে চলচ্চিত্রে তিনি শুধু লতা মঙ্গেশকরের গলায়ই গান গাইতে পছন্দ করতেন। চার বাঙালি চরিত্রের আকাঙ্ক্ষা। চলচ্চিত্র দেবদাসে বাঙালি চরিত্রে অভিনয়ের সুযোগ পাননি মীনা কুমারী, তাই কথাসাহিত্য সাহেব বিবি অউর গোলামের ছোটি মালকিন চরিত্রে অভিনয় করতে খুবই আগ্রহী ছিলেন। কিন্তু তার স্বামী কামাল অমরোহী পরিচালক গুরু দত্তের কাছে এত মোটা অঙ্কের পারিশ্রমিক চেয়েছিলেন যে গুরু দত্ত তা পূরণ করতে পারেননি। পাঁচ মনের কথা ফুটিয়ে দেওয়া কবিতা। চলচ্চিত্রের পর্দায় নাটকীয় চরিত্রে অভিনয় করলেও মীনা কুমারীর লেখা কবিতাগুলো ছিল খাঁটি ও সরল। এগুলোয় প্রকাশ পেয়েছিল তার ব্যক্তিগত জীবনের দুঃখ কষ্ট, সম্পর্কের জটিলতা ও মৃত্যুভীতি। এভাবেই কবিতার মাধ্যমে তিনি নিজের মনের কথা ফুটিয়ে দিয়েছিলেন। আশা করি এই তথ্যগুলো আপনার কাছে মীনা কুমারীকে আরও কাছ থেকে জানতে সাহায্য করবে।